ঘরে কিছু কই না, থেকে ফুল ছিলাম ঘরে। আমার গাড়াটা শুকাইছে না, দাঁত টক হয়ে গেল। শেখ রাজুবল দাঁড়াও যাচ্ছি, প্রচুর বৃষ্টি হচ্ছে। লাইটটা জ্বালা মনে, লাইটটা জ্বালা। কারেন্ট চলে গেছে, দরজাটা লাগিয়ে রাখিস। প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে। তুই কি করতে এসছিস? শেখ রাজিবুল কেমন আছো বলো? দেখো বিশাল বৃষ্টি হচ্ছে, সাথে ঝড়ও হচ্ছে। আমাদের ছাদে তো একদম জল জমে গেছে ওই দিকটা দিয়ে। শুভ বিকেল সবাইকে। মনা মনা ধর, এটা ধর, হাতে জল কেন? ধরে রাখ। তুই আসবি না। বিশাল জল জমে গেছে। আর দেখো আমাদের গাছের আমগুলো কি সুন্দর হিমসাগর আম ধরেছে আমাদের গাছে, দেখো পাকবে। আর প্রচুর জল হয়ে গেছে, আমার হাত পা মানে একদম পা ডুবে গেছে।
এই দেখো বন্ধুরা, আমাদের কাছে কি সুন্দর আম ধরেছে, একদম সবাই পারতে পারবে, একদম নিচে দেখেছো? আরো ডাল ফাল ছিল। আর দেখো প্রচুর জল, প্রচুর জল হয়ে গেছে। জল কিভাবে যাবে ছাদে দেখি। কে কে আম খাবা চলে আসবে আমাদের বাড়িতে। তবে কম এসছে, তবে তোমাদেরকে নিমন্ত্রণ দিচ্ছি। আমাদের গাছের আমগুলি খুবই টেস্ট, হিমসাগর, বুঝতেই পারছো। এই দেখো এবার অনেক কম আম এসছে আমাদের। আমগুলি কেমন লাগছে আমাদের গাছের অবশ্যই কিন্তু বলবে কমেন্টে তোমরা। দেখো অনেক বড় বড় আছে, এই দেখো পাকা ধরতেছে, কালার হচ্ছে। আসি না কারোর সাথে দেখায়নি। বাপরে, বৃষ্টি ভিজতে আমার খুবই ভালো লাগে, কিন্তু এখন আমি বৃষ্টি ভিজতে পারি না। তোমাদের দাদাভাই খুব বকাবকি করে বৃষ্টি ভিজলে। আমার প্রচুর ভালো লাগে। বাপরে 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 বাপরে, নিচে যাব, নিচে প্রচুর বৃষ্টির কি আওয়াজ। এ মনা, কিভাবে পড়তে যাবি? বিশাল বৃষ্টি হচ্ছে দেখ। কি এই কি বের করেছিস? হ্যাঁ এ পুকো, তোর ইয়ে থেকে খুলিস না তো। এ কারেন্ট চলে গেছে। এই ব্যাটারি থেকে খুলেছিস?
কুকু নষ্ট করে ফেলেছে খুলে মুলে।
এ কি রে, কি ভগবান, দে লাগে, দে দে দে।
হ্যাঁ খুলে ফেলেছে।
কালকে কিনে
আরে ওইটা ফেলে দিয়েছে।
খুলেছিস কেন? খুলে আজকে আসো, কালকে কিনে দিতে দিতে। হ্যাঁ
ওইটা আমি অনেকক্ষণ লাইট কিনে দিয়েছে এটা।
ওর তো ওর দিদা কি অনেকক্ষণ কি
ও আমি আমি বলেছিল অনেক, আমি অনেকক্ষণ লাইট দিল, ও অনেকক্ষণ লাইট দিল না, তাই বলছে।
কি বললো? ক বল, কথাটা বল, লাইটটা কেন নষ্ট করলি বল?
ওইটা আমি আমি তখন
এই মনা ঠিক করে বস, এদিকে যা মনা, ঠিক করে বস।
আমি তখন বলেছিলাম আরো অনেকগুলো ছেলে, তুই অনেকগুলো ছেলে না, তুই আমার হাত থেকে নিয়ে নিয়েছে।
কে
নিয়ে নিয়ে নিয়েছি আমি। ও তারপর কি করেছে জানো?
তো দাদা নিয়ে এসে তাই তুই খুলে দিলি?
নিয়েছে দাদা, নিয়ে নিয়েছে দাদার হাত থেকে নিয়েছে কুকু ওই পিছনে খুলে না, পেছনেরটা পেছনেরটা টানলে তাহলে এটা উঠবে না, কিন্তু এই যে ও কাছেরটা দিয়ে এমন জোরে টেনেছে আর একটা ব্যাটারির মেন জায়গাটা খুলে গেছে, এর জন্য তো এটা লাইট জ্বলছে না, নাহলে আমি তো খুলে দিই।
কালকে কিনে দিয়েছে ষাট টাকা না সত্তর টাকা দিয়ে, আজকে খুলে নষ্ট করে দিয়েছিস।
এবার দেখো জোরে টান মেরে একদম নষ্ট করে দিয়েছে। তাহলে কি দাদু ছিল না?
আমি ডালিবনকে প্লেন কিনে দিয়েছি, যাই দেখো তো একটু দোল নষ্ট করেছে।
ডালি বুনুর ডালি ডালি বুনুর শুধু পাকনা দুটো ওই দোকানে দোকানে থাকলে তো খুলে যায়, টাইট করে লাগায় না।
দাঁড়া দাঁড়া, এই এটা সার্কাস সার্কাস মো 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 মো
ওই পাকনাগুলো হারিয়ে, ও মা মা শোনো না, পাকনাগুলো হারিয়ে গিয়েছে আর এইগুলো।
মো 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 মো
এইটা নিয়ে লাগাইতে হবে না, তোর মা মারবে, নিয়ে আয়। এই এটা লাল একটা লাইট কত দূরে যেতে যায়, নিয়ে আয়। আজকে আর ভিডিও হলো না, আজকে আর ভিডিও হলো না।
ও কি এগুলো চুম্বকটার মধ্যে থাকবে, এগুলো চুম্বকের মধ্যে থাকবে। দাঁড়া
দাঁড়া দাঁড়া, আমি গোল করে লাগিয়ে দিই।
ওই গোল করে লাগালে পড়ে যাবে, মাঝখানে লাগাবে। হ্যাঁ হুম,
নে নে খেলা কর, খেলা কর, আর কি করবি।
দাঁড়া দাঁড়া, এই চুম্বকটা সরিয়ে দিই।
সকল বন্ধুদেরকে বলছি ঝটপট চলে আসো আমার পরিবারে।
দে তো, হ্যাঁ দে,
দেখো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, চলে আসো।
দে ছোট দে, দাঁড়া, সর সর। হ্যাঁ
এই দাদা,
যে যেখানে আছে ঝটপট চলে আসো, প্রচুর। এই বাবা, এবার কিন্তু মোবাইলটা পড়বো, দেখেছিস? হ্যাঁ
কুকু মার দেবো কিন্তু তোর ধরে।
এ এখন ভালো বাবা
সর সর, পালা পালা, সর সর।
পিছনটা কি তোমার?
সকল বন্ধুদের বলছি ঝটপট চলে আসো আমার পরিবারে।
ওকে দেখি এবার।
আমার পরিবারে তোমাদের সকলকে জানাই স্বাগত, শুভ
এই তোর বাবা, তুই
আমার
বিকেল।
পিছনটা কি করবে?
এই বৃষ্টি যাচ্ছিস কেন?
ওরে বাবা,
এটা ভিজে গেছে, ঠিক হবে? এটা নষ্ট হয়ে যাবে না?
দাঁড়া তো
দেখি জলটা মো, ওইটা মুছ একটা দেখি, দেখি ভিতরে জল গেছে কি।
একটু সামনে।
চলে গেছে।
ও দেখ কি করছে।
ওইটা ভিতরে ব্যাটারি দিয়ে একটা একটু মুছে নেই, এই গরুটা না মারতে হইব, জল যায় নেই।
ও এগুলো আবার ছিল গুলো।
দাঁড়া, এই ব্যাটারি গুলি দে,
এরে এগুলো পুকুর ছিল।
হ্যাঁ
সব ঠিক নষ্ট করে ফেলে দিছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এখনো দুটো এখনো আছে কয়েকটা।
আর ইয়াটা কই দে, কিভাবে ব্যাটারি লাগবে? এইভাবে, এইভাবে ছিল না, এইভাবে ছিল।
যেভাবে লাগাও সেভাবে।
এই দে, গরুটারে না দইরে ফিরান দিতে হইব।
আচ্ছা
ব্যাটারি কিভাবে ছিল? এইভাবে।
হ্যাঁ রাখ রাখ, চুমুকগুলো হারিয়ে গেলে কিন্তু তুলে দিবি।
আর
আর কো
ওটা ফেলে দিয়েছে বাকি।
এটা আর হবে না।
ও মা, এই হবে না, হবে না, সত্যি ও যেটা বলছে সত্যি, কারণ ও বাকি টুকু বাইরে ফেলে দিয়েছে।
এটা
তুই ওকে দে না,
দে দে দে। এটা এটা ইয়াগুলি কো, সুইচগুলি কো,
হবে সুইচগুলো ফেলে দিয়েছে না,
এ কি করবো?
সব ফেলে দিয়েছে।
আরে ভগবান,
এগুলো হারিয়ে যাবে বল।
অসভ্য বাড়ি বলছে।
এই চুপ কর। তোমার বাড়ি কোথায়?
দিয়ে আমি রেখে দিই।
আমার বাড়ি নগর উখড়া।
আমাদের বাড়ি নাগরুখরা সাতবেড়িয়া বেলতলা।
আমার বাড়ি নগর উখড়া, থানা Haringhata, block Nadia district, block Nadia district.
Haringhata block Nadia district, block Nadia district.
হ্যাঁ,
খেলে আমাকে আবার দিবি না।
ডিম আছে
মাথাটা না খারাপ করবি না, ঠিক আছে?
ওটা নে, এটা নে।
আর আছে
দুটো আর একটু কর,
নগর উখড়া নাম শুনেছো?
এটা কর।
কুকুর হাতে ছিল, কুকুর হাতে।
দাদা কোথায় আছে?
হ্যাঁ হ্যাঁ,
দাদা বাড়িতে আছে।
ছেলে মেয়ে কটা? ছেলে
দুটো, এই যে মেয়ে,
না।
এই দেখো, আর ছেলে আছে সাথে, দেখবে কালকে একটা শর্ট ভিডিও করেছে, আমার প্রোফাইলে গেলে দেখতে পারবে আমার ছেলে মেয়েকে। এইটা মেয়ে, হ্যাঁ এটা মেয়ে, আর এই যে ছেলে, এ টাকা, এই যে ছেলে, আর এটা আমার দেওরের ছেলে।
হবে না। দেখ দেখ, লাগছে লাগছে। ভালো।
দুধ নিয়ে এসছে ঠাম্মি।
একটু একটু
ঘুষ তো কখন চলে গেল।
ওইগুলো দিয়ে খেলবো।
মা দুধ নিয়ে এসছে।
বদন বদন ও দদন দদন
দেখ লাইটটারে খুললা ফালাই দিছে কুকু একদম।
দদন দদন হ্যাঁ দদন দদন।
দুধ জল
দাঁড়া দাঁড়া দাঁড়া,
দেখছো?
ইয়া করলো সন্ধ্যাবেলা করে দুটো জল দেয়।
তোর তোর হাতে কি খেলবি?
আমি কদিন
এরকম
না না বেড়া, তাহলে
বিকালে এক দেড় কেজি মতন দুধ দেয়, তাহলে এক কেজি মতন
দাঁড়া
তাহলে মানে জল আগে লয়ে এলো, মাইক
জল দুধের জল
দাঁড়া, এখন
বেটি দেয়
দুটো দেয় কিছুদিন মতো দোয়া তাহলে জল
পিছন তো তো এবার তো মালিকের সাথে তো দুধের
হ্যাঁ বাল খাচ্ছে বাল
তুই জিভের সাথে লাগিয়ে থাকলাম এটা
মালিকের সাথে তো মনে করো কত লিটার দুধ দেয়, এবার বেশি নিবে না, কথাটা আগের থেকে কমে দেয়, আমি
জল জল
কি বললি?
এত লিটার জল বেশি, এটা জল আগে ওনার
জল জল হ্যাঁ বাবা।
খাইনি। আবার আবার
খুবই হয়েছে তোমার ওখানে, মানে এটা কি রে?
এটা কানে ঢুকিয়ে দিচ্ছি। দেখি এখন দেখি
বৃষ্টি হচ্ছে তোমার, বৃষ্টি হচ্ছে তোমার ওখানে।
এ উঠে দে না,
তো
তুই এটা নিয়ে বাড়িতে
আরে এ মেয়ে, আমার মেয়েটা পড়তে যাবে না, দেখ
তুই এখন খেল, পরে খেলবি। কি হ্যাঁ, এটা রেখে দিবি, এটা হারাবি না। হ্যাঁ, এই ব্যাটারি তাহলে এখানে ঢুকিয়ে রাখবো ফুলগুলো, আর খেলতে পারবি তুই।
পড়তে যাবে না, বৃষ্টি কমে গেছে তো, না পড়তে গেলে আমাদের এই লস।
নাহলে আমার বাড়ি রেখে দেবো, তোকে খেলতে দেবো। হ্যাঁ, তুই হারিয়ে ফেলবি।
বৃষ্টি হবে, পাঠাইতাম না,
আর ব্যাটারিটা থাকবে।
পড়তে যাইতো না।
বাবা বাবা আছে, বাবাকে বাবা, ও বাবা পড়তে যাবো?
তোমাদের দাদা ভাই চলে এসছে বৃষ্টি দেখে।
হ্যাঁ
হ্যাঁ তুমি চলে এসছো যে?
ছাতি নিয়ে মোবাইল নিয়ে নি।
ও বাবার সাথে মোবাইল।
ও বাবা পড়তে যাবো?
হ্যাঁ কি করে যাবে না, এমন বর্ষাকালে ডেলি বৃষ্টি হবে তো পড়তে যাইতো না?
যাবো না, যাবো না, যাবো না, যাবো
এর একটা কথা বললো, ডেলি বৃষ্টি হবে তো ডেলি তোমার মায়ের হলে বন্ধ দিব পড়া?
না, আজকে বন্ধ দিচ্ছে, যাবো না।
না যেতে হবে।
না, আরে যাবো না,
এই এই দেখো, এই দেখো যাবে না।
তাহলে পিছিয়ে যাবো আমরা।
পিছলে যাবো।
আর আমরা পিছলে না, আমরা পিছিয়ে যাবো পরে।
হ্যাঁ পড়া এবার তুই যাবি তাহলে দিয়ে আসবে, চল। পড়াশোনা না পড়া শিখছে তা ও থাক, না তোর যেতে হবে না, তুই থাক, ও দাদা যাবো। ছি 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 ছি,
বেশি বৃষ্টি হলে গাড়ি চালান না, জল পড়ে।
সাতরা পাল্টাইতে হইব তাহলে।
আর এদিকটা জল পড়ে। এই যে পাকাটা, এই যে এই পাকাটা দিয়ে দেখলে, এই যে এই পাকাটাতে জল তো মাথা দিকে এইসব তিন গাড়ি, এই যে চুলা দিয়ে রাখছে এদিকে
বৃষ্টি কমে গেছে মনা, যদি না করিস তোরই লস। এটাতে কি করে ঢোকে?
তো তিন দিতে পারে
না,
হ্যাঁ বুকু দেখ, দিদা কালকে এটা কিনা দিছে, খুললা মুল্লা সুইচ মুইচ ফালাইয়া বিশাল বদমাস।
ছাতি নিতে হবে, ছাতিটা আমার
বলবো বাবা বলছিল পড়তে যেতে না।
এটা তো ওই যে একটা সাথী, এই যে এটা নাও।
ছাতিটা
না যেতাম না, বৃষ্টি হচ্ছে।
ওদের
হ্যাঁ তোমার মেয়ে কি বলছে শোনো, যাবে না নাকি?
হুম, হ্যাঁ যাবি না,
না সব বাচ্চা কাচ্চা যায়, ওনারা যাবে না।
আমি যাব।
হ্যাঁ পড়া শিখেছিস, যাবি না কেন?
পড়িনি, পড়িনি।
পড়া শিখেছে।
তাহলে অনুরাধার আমি ফোন করি, করবো যে তোমার ছাত্রী আসবে না। এই মেয়ে তো বালা ব্যায়াম পাইছে। হ্যাঁ বাবু তুই রেডি, আমি
তুমি কি রাস্তা দাঁড়িয়ে থাকবা?
তোরা যা,
বলো,
রাস্তা দাঁড়ায় কি করবো?
নাকি ভেতরে ঢুকবা?
দিয়ে আসবো নিয়ে বাড়িতে,
না, আমি একা।
একা গেলে হয়?
বাবা,
কি বৃষ্টি আর কি জল, কি করে যাবি বল?
না, পাঁচ মাস
সাইড দিয়ে যা বাবু, সাইড দিয়ে যা, সাইড দিয়ে যা, গাড়ি আসছে। হ্যাঁ হ্যাঁ, ছাতা যখন বৃষ্টি আসবে আর ছাতাটা ইয়ে করবি, সামনের দিকে ঝুঁকাই নিবি। হ্যাঁ তাহলে এইদিকে না, এইদিকে না, এইদিকে ভেঙে যাবে, সামনের দিকে ঝুঁকাবি। হ্যাঁ সামনের দিকে ঝুঁকাবি, এইভাবে ঝুঁকাবি। কাপড়টাও পাল্টাইলাম না, কাদার জলের লিখে আয় বললাম। রাস্তার লাগে বাড়ি দিতে ভালো ছিল, তাই না? তাড়াতাড়ি যাও। এই আমার এই চটিটি ভালো, স্লিপ কাটে না।
আমার এটা গেলেই ভালো।
তাই আকাশটা আবার অন্ধকার। সাইড কর, সাইড কর, সাইড কর, সামনে অটো আসছে, দাঁড়া। বাবা রে বাবা,
আজকে তাড়াতাড়ি ছুটি দিবি।
ছুটি যাবে তাড়াতাড়ি। ওই দে, ওরা তো বৃষ্টি পড়তে পয়রা বাইর যেতেছে দেখছিস? আর তোরা ও কি করে, কি করিস বনু? যা যা যা, তাড়াতাড়ি চলে যা। এদিকে যা, এদিকে, এদিকে পিছলে পড়বি না, ওইদিকে ওদের বাড়ি উঠে যা, এদিকে জল মনে ওদের বাড়ি, ওই ওই ওটা মিডা বাড়ি ফেটে যা। আসতে। কি গো ভালো আছেন?
কেমন আছে দিদি?
এই তো আছে, ওই আগের মতনই আছে।
অজয় কেমন আছে গো? বাইক হয়েছে?
না না অপারেশন করবে না,
কি অপারেশন করবে?
হাত ব্লক হয়ে আছে তো। হুম, আস্তে যাবি, আর যেতে হবে আমার। আস্তে আস্তে তাড়াতাড়ি করে ঢোক, আবার জোরে নামতেছে। যা যা যা, এই জুতোটি খুল, দেখিস পরে যাবি। ধরে নে, ধরে যা, আমি যাই গা। ওটা করতে আইছে। কই গেছিল, কই গেছিল? যান যান কাকা যান।
কাকার বাড়ি গেছিল।
ও আবার বৃষ্টি নামছে গো, বাবা খুব বৃষ্টি নামছে তো। ছেলে মেয়েকে দিয়ে আসলাম, আর প্রচুর বৃষ্টি, ছাতাটাও ভালো না, আমি তো ভিজে যাব, ভিজে যাচ্ছি। কত মানুষ রাস্তার মধ্যে ভিজে যাচ্ছে গো। হ্যাঁ, কতখানি ভালো যে বাসি তোমার। আবার মেলা দেখো বন্ধুরা, জল হাঁটুর সামান্য জল হয়ে গেছে এখানে, রাস্তা দিয়ে যাওয়ার মতো না, প্রচুর জল হয়েছে। কিভাবে ছেলে মেয়েগুলো আসবে? এই দেখো কত জল, বাপরে, ফ্লাড হয়ে গেছে একদম, জল জমে এখানে ভিজে গেছে ছাতাটা। ওরে শালা, কয়দিন যাবে?